পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব দশম অধ্যায়ের ১০৭ নম্বর পৃষ্ঠার যে বিষয়গুলো আছে জ্যামিতির, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা জ্যামিতির কর্ণ বা এই জ্যামিতির কর্ণ সম্পর্কেই মেনলি আর কি শিখব। তো মূল ভিডিও শুরু করার আগে সবার প্রতি অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই বা নতুন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো তাদের সবাইকে ধন্যবাদ। তো আসো মূল ভিডিওতে আমরা প্রথমেই দেখব যে চতুর্ভুজের কর্ণ কি। এই চতুর্ভুজের কর্ণ, তো চতুর্ভুজ কি? চতুর্ভুজ বলতে আমরা জানি হচ্ছে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। তো এইখানে দেখো এই সামান্তরিক আছে, রম্বস আছে, তো সবগুলোর বাহু কয়টা? চারটা। এই কারণে এখানে কিন্তু চারটাই হচ্ছে চতুর্ভুজ। আর কর্ণ বলতে বোঝাবে এই যে চতুর্ভুজগুলো এখানে আছে, এই চতুর্ভুজগুলার বিপরীত শীর্ষবিন্দুগুলা যদি আমরা যোগ করি তখন কিন্তু আমরা কর্ণ পাবো। যেমন ধরো এই যে চতুর্ভুজ আছে, যে সামান্তরিকের যে প্রথম যেটা আছে এটা একটা চতুর্ভুজ, এখানে এইটার বিপরীত শীর্ষবিন্দু হচ্ছে এইটা। তো এখন যদি আমরা এই দুইটা কর্ণ এইভাবে যদি যোগ করে দিই, এই বিপরীত যে শীর্ষবিন্দু দুইটা যোগ করে দিলাম, তাহলে কি পেলাম আমরা? একটা কর্ণ পেলাম। তো একইভাবে আমরা যদি এই শীর্ষবিন্দু আর এই শীর্ষবিন্দু যোগ করি তখন আমরা কিন্তু আরেকটা কর্ণ পাবো। দেখো এই যে আমি যদি এইভাবে যোগ করে দিই এই দুইটা, এই যে আরেকটা কর্ণ পেলাম। তো এই যে চতুর্ভুজের তাহলে কর্ণ কয়টা? দুইটা কর্ণ। আবার এই যে এটা একটা চতুর্ভুজ, মানে যদি সামান্তরিক, তো এটা যেহেতু চারটা বাহু তার মানে চতুর্ভুজ। এটা যদি আমরা যোগ করে দিই দেখো, তাহলে এখানেও আমরা এইটার বিপরীত শীর্ষবিন্দু হচ্ছে এটা, তার মানে আমরা এই দুইটা যদি যোগ করে দিই দেখো এই যে একটা কর্ণ পেলাম। আবার এই যে শীর্ষবিন্দু আর এই শীর্ষবিন্দু বিপরীত, এই দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে এইখানে আমরা আরেকটা কর্ণ পাবো। মানে চতুর্ভুজের বিপরীত দুইটা শীর্ষবিন্দু যোগ করে দিলেই আমরা কর্ণ পেয়ে যাচ্ছি। তো এটা আবার দেখো এটাও চতুর্ভুজ, এটা হচ্ছে রম্বস, এখানেও চারটা বাহু আছে। তো এগুলাও যদি আমরা যোগ করে দিই বিপরীত শীর্ষবিন্দুগুলো, এটা আর এটার বিপরীত শীর্ষবিন্দু হচ্ছে এটা, তো এই দুইটা আমরা যদি যোগ করে দিই এই যে একটা কর্ণ পেলাম। আবার এইটা আর এইটা হচ্ছে বিপরীত শীর্ষবিন্দু, তো এই দুইটা যদি আমি আবার যোগ করে দিই তাহলে দেখো আমি এই যে আরেকটা কর্ণ পাচ্ছি। তো সেমভাবে আবার এইটাও যদি আমরা যোগ করে দেই দেখো এই যে বিপরীত শীর্ষবিন্দু যোগ করলাম একটা কর্ণ পেলাম, এই যে আবার বিপরীত শীর্ষবিন্দুগুলো যোগ করলাম, তো এখানে আমরা আরেকটা কর্ণ পেলাম। তো এটাই হচ্ছে চতুর্ভুজের কর্ণ, মানে বিপরীত শীর্ষবিন্দুগুলো যোগ করলে যে সরলরেখা পাবো সেটাই হচ্ছে সামান্তরিকের কর্ণ। তো এখানে চতুর্ভুজের কর্ণ, তো এখানে লেখা আছে দেখো বিপরীত শীর্ষবিন্দুর সংযোগকারী রেখাকে কি বলা হয়? কর্ণ বলা হয়। বিপরীত শীর্ষবিন্দু সংযোগকারী রেখা। তো একটি চতুর্ভুজের দুইটি কর্ণ রয়েছে, এগুলা কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বা শূন্যস্থান হিসেবে এই টাইপের প্রশ্ন আসবে যে একটি চতুর্ভুজের কয়টি কর্ণ? তো একটা চতুর্ভুজের কর্ণ কয়টি? দুইটি কর্ণ, কিন্তু ত্রিভুজের কোনো কর্ণ নেই। তো ত্রিভুজ বলতে কি? ত্রিভুজ বলতে বুঝি আমরা তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতি। যেমন ধরো একটা ত্রিভুজ যদি এখানে আমরা ড্রয়িং করি, ধরো এটা একটা ত্রিভুজ, এ দেখো এখানে তিনটা বাহু আছে। তো এখানে দেখো ত্রিভুজের কোনো কর্ণই নেই, কারণ দেখো এই যে একটা শীর্ষবিন্দু, এর বিপরীত শীর্ষবিন্দু নাই কিন্তু, আবার এটার বিপরীত শীর্ষবিন্দু এদিকে কোনো শীর্ষবিন্দু নাই, বা এটার বিপরীত শীর্ষবিন্দু নাই। তো কর্ণ হওয়ার জন্য কি কন্ডিশন কি যে বিপরীত শীর্ষবিন্দুর সংযোগকারী রেখা। তো ত্রিভুজের কোনো বিপরীত শীর্ষবিন্দু না থাকার কারণে এটা কিন্তু কোনো কর্ণই নাই ত্রিভুজের। তো এরপরে দেখো নিচের দিকে দেখো যে উপরের অঙ্কিত কর্ণগুলো লক্ষ্য করি এবং তোমার নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। তো উপরের বলতে যে এইখানে যে আকৃতিগুলো আছে এগুলো আমরা খেয়াল করো যে কোন বিন্দুতে সামান্তরিকের দুইটি কর্ণ মিলিত হয়েছে। তো সামান্তরিক হচ্ছে এই দুইটা, সামান্তরিকের কর্ণ দুইটি মধ্যবিন্দুতে মিলিত হয়েছে, মানে এই রেখাটা, এই কর্ণটা আর এই কর্ণটা এই যে এইখানে যে মিলিত হইলো, তো দেখো এই কর্ণটাও এই পাশে যতটুকু আছে, আবার এই মিলিত হওয়ার ডান পাশে ততটুকু আছে, আবার এই কর্ণটাও এই যে মিলিত হইলো এখানে এর পয়েন্টের এই পাশে যতটুকু আছে এই পাশে ততটুকু আছে, তার মানে মধ্যবিন্দুতে মিলিত হয়েছে। যে কোনো বিন্দুতে সামান্তরিকের দুইটি কর্ণ মিলিত হয়, এখানে হবে কি মধ্যবিন্দু, মধ্যবিন্দুতে মিলিত হয়। আবার দুই নম্বর যে প্রশ্ন, কোন বিন্দুতে রম্বসের দুইটি কর্ণ মিলিত হয়? তো রম্বস বলতে যে এই দুইটা, তো রম্বসের কর্ণ দেখো এই পাশে এই যে মিলিত পয়েন্টের ডানে বামে বা উপরে নিচে সমান পরিমাণ আছে, তার মানে এটাও মধ্যবিন্দুতে মিলিত হয়েছে, এটাও হচ্ছে মধ্যবিন্দুতে মিলিত হয়েছে। তারপরে তিন নম্বর যে প্রশ্ন, যে রম্বসের দুইটি কর্ণ কিভাবে পরস্পর ছেদ করে? তো কিভাবে, একটা আছে যে মধ্যবিন্দুতে ছেদ করে আমরা সেটা জানি, বা মধ্যবিন্দুতে মিলিত হয় সেটা জানলাম, বাট কিভাবে পরস্পরকে ছেদ করে? তো এটা হচ্ছে লম্বলম্বিভাবে ছেদ করে। দেখো লম্বলম্বিভাবে কিভাবে, যে এখানে এই যে সরল রেখা, এই রেখার এই যে আর একটা কর্ণ, তো এইখানে যে অ্যাঙ্গেলটা হবে এটা 90 ডিগ্রি, আবার এই নিচে এটাও 90 ডিগ্রি হবে, বা এটাও 90 ডিগ্রি হবে, এটাও 90 ডিগ্রি, তাহলে চারপাশে চারটা অ্যাঙ্গেলই 90 ডিগ্রি হবে, তার মানে এটা লম্বলম্বিভাবে ছেদ করে। আবার এইখানেও দেখো যদি এই রম্বসের আকৃতিটা ভিন্ন, কিন্তু এই মাঝামাঝি যে দুইটা কর্ণ আমরা পেলাম সেই কর্ণর অ্যাঙ্গেলগুলো কিন্তু 90 ডিগ্রি হবে, যে এটা 90 ডিগ্রি, বা চারপাশে যতগুলি এই চারটা যে কোণ তৈরি হলো এই চারটা কোণই কি 90 ডিগ্রি করে হবে। তো দেখো এটা সারসংক্ষেপে যে নিচে লেখা আছে যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দুতে মিলিত হয়, যেটা আমরা যেখানে লিখে দিলাম যে মধ্যবিন্দুতে মিলিত হয় সামান্তরিকের কর্ণদ্বয়। আর রম্বসের ক্ষেত্রে কি হয়, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে মধ্যবিন্দুতেও মিলিত করে এবং কর্ণদ্বয় পরস্পরের উপর লম্ব। মানে রম্বসের ক্ষেত্রে দুইটা, যে একটা হচ্ছে মধ্যবিন্দুতেও মিলিত হবে, আবার পরস্পরের উপর লম্ব হবে। আর সামান্তরিকের ক্ষেত্রে শুধু সামান্তরিক কিন্তু লম্ব হবে না, কিন্তু মধ্যবিন্দু ছেদ করবে। দেখো এই যে লম্ব কিন্তু হচ্ছে না, দেখো এখানে এই যে দুইটা কর্ণ এই যে মিলিত হয়েছে, তো এখানে এটা কি 90 ডিগ্রি, চোখের দেখায় বোঝা যাচ্ছে এটা কিন্তু 90 ডিগ্রি না, 90 ডিগ্রির চেয়ে বেশি, আবার এটা কিন্তু 90 ডিগ্রির চেয়ে কম, তার মানে এটা কিন্তু লম্বালম্বিভাবে মিলিত হচ্ছে না। তো এটাই হচ্ছে তোমার এই আজকের যে আলোচনা 107 নম্বর পৃষ্ঠায় এতটুকু আলোচনা ছিল। আর এখানে দেখো পাশাপাশি দুইটা ফিগারও দেওয়া আছে, এটা হচ্ছে সামান্তরিক, এটা হচ্ছে লম্ব। দেখো এই যে এখানে এই যে 90 ডিগ্রি দেখানো আছে, কিন্তু এখানে কিন্তু এই যে সামান্তরিকটা দেখানো আছে এই অ্যাঙ্গেল কিন্তু 90 ডিগ্রি না, এটা চোখের দেখাই বোঝা যাচ্ছে। তারপরেও তোমরা যদি চাঁদার সাহায্যে মাপো তাহলে আরও ক্লিয়ার হবে, দেখবা যে এই যত ধরনের রম্বসই তুমি যে শেপেই আঁকো তাহলে দেখবা যে প্রত্যেকটা রম্বসের ক্ষেত্রেই এই কর্ণদ্বয় মাঝে যে কোণ তৈরি হচ্ছে সেটা কিন্তু 90 ডিগ্রি হবে, এবং সামান্তরিকের ক্ষেত্রে দেখো যে 90 ডিগ্রি কিন্তু হচ্ছে না। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের যে 107 নম্বর পৃষ্ঠার যে আলোচনাগুলো করলাম তোমরা এগুলো বুঝতে পারছো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা পরবর্তী ভিডিওতে 108 নম্বর পৃষ্ঠায় মানে পরের পৃষ্ঠায় যে জ্যামিতির বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।